বলতে
আপনার কোনো ছেলে মেয়ে কি আপনাকে দেখাশোনা করে?
হুম দেখাশোনা করে না। হুম হুম
পাঁচ ছেলের এক মা, তার ঠাঁই হয়েছে বাইরের কুড়ে ঘরে। সম্প্রতি এমন ঘটনাটি ঘটেছে শিবগঞ্জ উপজেলার ময়দানহাটা ইউনিয়নের মোস্তফাপুর আকন্দপাড়া গ্রামে। যে মা ছোটবেলা থেকে জন্ম দিয়ে তাদের লালন পালন করেছে, সে পাঁচ সন্তানের এক জননী, তার আজ ঠাঁই হয়েছে এই বাইরের কুড়ে ঘরে। সে ছোটবেলা থেকে তাদের লালন পালন করলেও এখন বৃদ্ধ অবস্থায় তার ঠাঁই হয়েছে এই কুড়ে ঘরে। সে ঠিকভাবে কথা বলতে পারে না। আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব, তার সন্তানদের নাম জানা এবং তার খোঁজ খবর নেন কিনা। আপনার নাম কি?
নাম মশারি
আপনার কতগুলো ছেলে মেয়ে?
হলে ওখানে ওখানে বলতে
আপনার কোনো ছেলে মেয়ে কি আপনাকে দেখাশোনা করে?
হুম দেখাশোনা করে না। হুম হুম।
যেখানে পাঁচজন ছেলে এখনো জীবিত, সেখানে মায়ের নির্মম দশা দেখে হৃদয় কেঁদে ওঠে। এইখানে এক বৃদ্ধ মা প্রতিনিয়ত তার খোঁজ খবর রাখছে একজন ছেলে শুধু, সে তার নাম সামাদ। আর বাদ বাকি চার ছেলে এখনও তার কোনো খোঁজ খবর নেন না। সে আসলে এই জায়গায় আপনারা দেখলে বুঝতে পারবেন সে কিভাবে এখানে জীবিকা নির্বাহ করছে। তাদের বর্তমানে আর্থিক অবস্থা মোটামুটি ভালো, আমরা খোঁজ খবর নিয়ে জানতে পারি। এ বিষয়ে কিন্তু আগে এলাকার জনপ্রতিনিধি এবং মাতা মুরব্বী দ্বারা বিচারিত হয়েছে, আমরা জানতে পেরেছি। কিন্তু তারপরে তারা কিছুদিন দেখাশোনা করার পরে আর কোনো দেখাশোনা করেননি, আমরা এই বিষয়ে জানতে পেরেছি। এবং তার একটি ছেলে সামাদ, সে শুধু তার দেখভাল করে এবং খাবার দেয়। কিন্তু দুঃখের বিষয়, যে খাবার দিল তার ঘর তার ঘরে বা বাড়িতে তার কোনো ঠাঁই হয় নাই, বাইরে বারান্দায় টেয়ারা জঙ্গলের মধ্যে তার ঠাঁই হয়েছে। আর বাদ বাকি ছেলেরা তার কোনো খোঁজ খবর রাখেন না। আপনার নাম কি?
মনোরা।
আপনার স্বামীর নাম?
সামা।
সামাদ। তো আপনার যে শাশুড়ি রয়েছেন, তিনার বর্তমান জীবিত কয়জন ছেলে আছে?
পাঁচ পাঁচজন আছে।
পাঁচজনের মধ্যে দেখাশোনা করেন কে?
সামাত করে।
সামাদ।
হ্যাঁ হ্যাঁ
আপনার সামাদের স্ত্রী? আপনিও দেখাশোনা করেন?
হ্যাঁ।
আর বাদ বাকি যারা আছে তারা দেখাশোনা করেন না?
না, তারা কেউ করে না।
তারা বর্তমানে স্বাবলম্বী, তারা আর্থিকভাবে চলাচল করতে পারে, স্বাবলম্বী।
হ্যাঁ হ্যাঁ।
তো এ বিষয়ে যে আপনার কোনো কথা আছে বলার?
মানে সবাই গ্রামের মানুষ কতবার বিচার ব্যবস্থা করা হয়েছে যে সবাই দেখুন এই বৃদ্ধা ভাতার ধরেন যে কয় টাকা করে পায়, তাকে দেয় সাবান সোটা হুইল টুইল এই কাপড় চোপড় সব কিছু লাওয়া তাওয়া তাক তো খেলেন দিলেন আছে। তা সবাই মন্ডলেরা বিচার ব্যবস্থা করে কইলো যে তোরা মাসে মাসে এক হাজার করে টাকা দে, তো ওরা দিবে চা দেয়নি। তা আমরা আমার স্বামী কইছে যে লাগবে লাই, আমার মাও যখন আমি টানি আমি ও ও কালে যায় আমার মায়ের গরুর জানি দাঁড়াবার পায় এ বলে আমার স্বামী টানিচ্ছে, আমি টানিচ্ছি। আচ্ছা।
আমরা এতক্ষণ যে সামাদের কথা বলছিলাম, যিনি তার মাকে দেখাশোনা করেন, আমরা এখন সরাসরি সেই সামাদের সাথেই কথা বলবো। জানতে চাইবো তার মায়ের খোঁজ খবর কীভাবে নিয়মিত রাখেন আর ভাইয়েরা কেন রাখেন না। ইনি সাহেব আপনার মা, বর্তমান বয়স কত তার?
হ্যাঁ, বয়স প্রায় একশোর মতো হবে।
একশো বছর।
হুম,
কতদিন যাবত তিনি অসুস্থ হয়ে পড়ে আছেন?
এই আট দশ বছর, আট বছর হলা দশ বছর।
আট দশ বছর ধরে এনাকে কে লালন পালন করতেছে?
আমি
আর ওনার কি আর কোনো সন্তান আছে?
আছে,
তারা কি দেখাশোনা করেন?
তারা তো দেখাশোনা করে না,
এ বিষয়ে কি স্থানীয় জনপ্রতিনিধি বা এলাকার লোকজন কোনো কিছু বলছিল বা কোনো ব্যবস্থা নিয়েছিল?
নিচে এখন করে করে না এইরকম।
একমাত্র আপনি দেখাশোনা করতেছেন, ভরণ পোষণ সব কিছু।
আমি করছি, হ্যাঁ,
তো এই যে তারা দেখাশোনা করতেছেন না, যেহেতু তাদেরও তার মা জন্ম দিয়েছে, তাদের দেখাশোনা করেছে, ছোটবেলায় লালন পালন করেছে, সে মায়ের দুধ খেয়ে সে তারা বড় হয়েছে,
তারা তো না বোঝে এখন।
এ বিষয়ে আপনি তাদের সম্বন্ধে কিছু বলার আছে?
মেলা করছে হয় করে না, এখন আমারই আমারই কাজ থুইছে, এখন কী করি এখন?
আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে এখানে দেখভাল করার বা
না, সমস্যা নেই তো, না,
কোনো সমস্যা নাই? ওনাকে যদি বৃদ্ধাশ্রমে বা কোথাও নিয়ে যায় তাহলে কি আপনাদের কোনো দাবি সভা আছে?
যতদিন আছে আমি দেখাশোনা করবো, যতদিন বেঁচে আছে।
শাহজাহান আলী।
আপনি এই ওয়ার্ডের মেম্বার, রানিং, এই গ্রামের নাম কি?
জি জি, আপনার রানিং মেম্বার। হ্যাঁ, এটা মোস্তফা বল।
যে সম্প্রতি আব্দুল সামাদের মা, ওনার পাঁচটা সন্তান, ওনার কেউই দেখভাল করে না আমরা জানতে পারছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এক ছেলে সামাদ, সে একটু দেখভাল করতেছে এবং বাইরে তাকে আশ্রয় দিচ্ছে ছোট একটা কুড়ে ঘরে, কিন্তু ঘরে কারো আশ্রয় হয় নাই।
আচ্ছা।
এ বিষয়ে কি আপনি কিছু জানেন?
না, এই ব্যাপারে ওর তো বোধহয় চার পাঁচটা ছেলে আছে, তার তো কেউ তো দেখভাল করে না।
করে না।
না, শুধু ওই যে ওই যারা ফল বিক্রি করার নাম হচ্ছে ইয়া আব্দুল সামাদ, ও বোধহয় একটু দেখাশোনা করে।
সামাদ।
এই
এ বিষয়ে কি আপনারা আগে কোনো উম, জানছিলেন বা আপনাদের কোনো জানানো হয়েছিল?
না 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 জানানো হয়নি কাউকে, জান না জানানো হয়নি।
জানানো হয়নি। তো যাই হোক, এখন যেহেতু আপনারা জানলেন তার কেউ দেখাশোনা করতেছে না, বৃদ্ধার করুণ অবস্থা, আহ, এ বিষয়ে আপনি স্থানীয় প্রতিনিধি হিসেবে জন আহ, আপনার কি করণীয়?
না, এটা এটা পদক্ষেপ নেওয়া লাগবে, পদক্ষেপ নেওয়া লাগবে। না, ওই যে ওর ছেলে ছেলেদেরকে ডেকে একটা পদক্ষেপ নেওয়া লাগবে, সবাই যেন তাকে দেখশন করে।
ঠিক আছে।